ইমাম আবু বাকর আল বাকিল্লানি একজন বড় অনেক বড় একজন দার্শনিক ছিলেন এবং তর্কবাগিস ছিলেন ইরাকের নাম শুনেছেন কেউ আবু বাকর আল তো উনি কারো সাথে তর্ক লাগলে উনি খ্রিস্ট ধর্মের কত লোককে যে শাহাদা পড়াইছেন ওনার এই যৌক্তিক আলোচনা দিয়ে তর্ক দিয়ে সুবহানাল্লাহ এক খ্রিস্টান পাদ্রী ওনারে প্রশ্ন করলো তোমরা মুসলমানরা খুব রেসিস্ট উনি বললেন কেন বলছে তোমরা খ্রিস্টান মেয়ে বিয়ে করতে পারো ইহুদি মেয়ে বিয়ে করতে পারো মুসলিম কিন্তু ইহুদি মেয়ে খ্রিস্টান মেয়ে শর্ত সাপেক্ষে কিছু শর্ত আছে ওই আলোচনা যাচ্ছে শর্ত সাপেক্ষে বিয়ে করতে পারে আহলে কিতাব হলে কিন্তু কোন খ্রিস্টানরা মুসলিম মেয়ে আমাদের মেয়েদেরকে বিয়ে করতে পারবে না কোন ইহুদি আমাদের মেয়েকে বিয়ে করতে পারবে না তো বলে তোমরা খুব রেসিস তোমরা আমাদের মেয়ে না ওকে তোমাদের মেয়ে আমাদেরকে দাও না তো তিনি বলেন তোমাদের তোমরা তো ইহুদি তোমাদের নবী হচ্ছে মুসা আলাহিসাল্লাম ওনাকে তো আমরা মানি ওনার কথা তো কোরআনে আছে জন্য তোমাদের মেয়েকে বিয়ে করতে পারি আর খ্রিস্টানদের নবী হচ্ছে ঈস সালাইসাল্লাম উনাকেও মানে উনার মায়ের নামে বিশাল সুরাই আছে সুরা মারিয়া আর উনার ব্যাপারে হাজার আট শত শত আয়াত জন্য তোমার খ্রিস্টানদের মেয়ে বিয়ে করতে পারে তোমরা তো আমাদের নবী মাহসাইসলামকে মানো না মাহ সাইসলাম যে শেষ নবী এটা তোমরা মানো মানুষ সাথে সাথে মুসলমান হয়ে যাবা, এরপর আমাদের মেয়েকে তোমরা বিয়ে করতে পারবে এভাবে উনি এমনভাবে উত্তর দিতেন বা বুহিতে কাফার একবার লা জবাব হয়ে যেত ওনার নাম যখন ছড়ালো ইরাকের মুসলিম বাদশাহ ওনাকে কনস্টান্টিনোপলে পাঠাবেন যেখানে রোমান এম্পায়ার তো রোমান এম্পায়ার এরাও খুব প্রস্তুতি নিয়ে আসে যে আবু বকের আল বাকেলানিকে ডিল করা অনেক কঠিন সে আসতেছে তার কিভাবে কি তো আপনারা জানেন যে খ্রিস্ট সমাজের নিয়ম হচ্ছে রাজার দরবারে ঢুকতে গেলে কুর্নিশ করে ঢুকা লাগে কি করে মাথা নত করে এরকম নিচের দিকে করে রুপুর মতো করে এরপরে ঢোকা লাগে তো এখন তারা প্ল্যান করতেছে যে আবু বকের অপমান হয়ে যাবে কি করা যায় কি করা যায় তো রাজার এক বড় উজির রাজ দরবারে তাকে যখন ঢুকানো হবে তার জন্য একটা স্পেশাল বানানো হবে দরজা দরজাটা ফুল হবে না হাফ হবে অর্ধেক তো অর্ধেক দরজা দিয়ে যখন সে ঢুকবে সে তো বাধ্য মাথা নিচু করে ঢুকতে হবে তাহলে রুকো হয়ে গেল কুর্নি আপনাদের দেওয়া হয়ে গেল বলে এই তো চমৎকার বুদ্ধি ঠিক আছে একটা ছোট্ট দরজা বানাও তো বানাইছে উনি যখন কনস্ট্যান্টিনোপলে পৌঁছলেন অনেকে নিয়ে আসলো রাজধরের পথে এটা দিয়ে ঢুকতে হবে আমাদের সবার ঢুকে তো সবাই এরকম মাথা নিচু নিচু করে ঢুকছে উনি দেখেই বুঝছে এটা তো করছে আমার সাথে তো উনি মাথা নিচু করছেন কিন্তু এমনি না উল্টা উল্টা হয়ে উনি মাথাটা পিছনে দিয়ে বুঝতে পারছেন উনি অ্যাবাউট টার্ন হয়ে ঢুকতে তো হবে পিটটারে রাজার দিকে দিয়ে নিতম্বটাকে রাজার দিকে দিয়ে তারপরে উনি রুকু দিছে উল্টা রুকু তো এক হিসেবে কুর্নিশ হয় বরং আরো রাজাকে কি হয়েছে করা হয়েছে রাজা তো রেগে মেঘে আগুন সবাই রাজা বলছে জানতাম কিছু একটা করবে এমন ভাবে উনি বুদ্ধি বের করে ওনাকে ওনার সাথে আর পারা যায় কেন ওনার কথা আনলাম আনলাম জন্য সেখানে যেও উনি পুরো রাজ দরবারকে তাক লাগিয়ে দিলেন এইভাবে উনি দেখেন যে কনস্টান্টিনোপলের রোমান এম্পায়ারের পাশে পোপ বসা পোপ চিনেন তো মানে তৎকালীন খ্রিস্টান সবচেয়ে বড় পাদ্রী তিনি যে বলতেছে কেইফা হালুক يا كهنة المعبد وكيف الأهل وكيف الأولاد যে বলতে সম্মানিত পোপ আপনি কেমন আছে আপনার বউ কেমন আছে আপনার সন্তান কেমন আছে এই কথা শুনে রাজা রেগে মেগে আগুন এই আবু বকর বাতালেন এত বড় সাহস তুমি জানো না উনি পো পোপদের বিয়ে করা নিষেধ তারা এত পবিত্র তাদের স্ত্রী হয় না তাদের স্ত্রী হয় না তাদের সন্তান হয় না একজন পবিত্র সত্তার সন্তান থাকে কি করে স্ত্রী থাকে কি করে তারা আমাদের পো তাও বকের বলে আপনাদের পুপের আল্লাহ সন্তান সাব্যস্ত করতে পারেন কিন্তু আপনার পুপকে জিজ্ঞেস করলাম আপনার স্ত্রী কেমন আছে আপনার বউ কেমন আছে আপনার রেগে এই কথা শুনে ওই ওদিকে যারা আছে সব আদা মুসলমান হয়ে গেছে এরকম অনেক লোক ওনার বুদ্ধিমত্তা দেখে

আল্লাহর মত সিমিলার নাথিং ইজ সিমিলার টু হিম ইকুইভ্যালেন্ট টু হিম আল্লাহর মত সিমিলার কিছু নাই তাহলে আল্লাহ কার মত আল্লাহ আল্লাহর মত আল্লাহ কার মত আল্লাহর মত অন্য আয়াতে আল্লাহ তাআলা বলছেন লাইসা কা মিছলিহি শাই তার মত কেউ নাই তিনি তার মত তাহলে আল্লাহ কার মত আল্লাহর মত ওয়ালা মিয়াকুল্লাহু কুফুয়ান আহাদ তার মত কেউ নাই তিনি তার মত তাহলে এই চার আল্লাহ পরিচয় পাইছেন আপনারা তিনি এক অদ্বিতীয় তিনি অমুখাপেক্ষী কারো কাছে হাত না সব হাত পেতে থাকে তার দরবারে তিনি জন্ম দেনো নাই জন্ম নেনও নাই তার মতো কেউ নাই তো তাহলে আল্লাহর মতো কেউ নাই আল্লাহ কার মতো আল্লাহ তো তাহলে সুরাতুল এখলাস ক্লিয়ার হয়েছে সবার আল্লাহ নিজের পরিচয় দিলেন তিনি এক অদ্বিতীয় তার কাছে চাইতে হয় আমরা ফরিয়াদ করবো কার কাছে বিপদে আপদে যে কোনো বিপদে কি করবেন কার কাছে শেয়ার করবেন নাকি ফেসবুকে শেয়ার করবেন আমরা বিপদে কোথায় শেয়ার কই আসলে শেয়ার করতে হবে কার কাছে প্রথমে আল্লাহর কাছে বলুন তিনি আপনাকে বিপদ মুক্ত করতে পারেন তিনি আপনাকে শান্ত করতে পারেন আপনার অস্থিরতা দূর করতে পারেন তিনিই কেবল আপনাকে সফলতা দিতে পারেন আর কেউ পারে না

আল্লাহ আকাশের কসম করেছেন ওয়াসামা ইদায়াতিল বরুজ আল্লাহ তালা সূর্যের কসম করেছেন ওয়াশামসি ও হাহা এভাবে আল্লাহ তালা তার সৃষ্টির অনেক কিছুর কসম করে গুরুত্বপূর্ণ কোনো মেসেজ বা বার্তা আমাদের সামনে হাজির করেন এ সুরাতে আল্লাহ তাআলা চারটা জিনিসের কসম করে একটা খুবই গুরুত্বপূর্ণ বার্তা মানব মন্ডলীর জন্য এ তিনি হাজির করেছেন এই সুরাটা আমাদের অনেকেরই মুখস্থ আলহামদুলিল্লাহ এবং আল্লাহ রসুল ইসলাম প্রায় বিভিন্ন নামাজে এই সুরাটা তেলাওয়াত করতেন বারা ইবনা আজেব রাদি আল্লাহ চালান উনি বর্ণনা করেন যে আমি একবার এশার সালাতে আল্লাহ রসুল ইসলামের কণ্ঠে নামাজে সুরা তিন তিনি তেলাওয়াত করেছেন আমি নিজ কানে শুনেছি এবং ওনার কণ্ঠ যে এত মধুর ছিল আমার জীবনে এত সুমধুর কণ্ঠের তেলাওয়াত আমি শুনি নাই আল্লাহর হাবিব সাহা ইসলামের কোরআন তেলাওয়াতের যে কণ্ঠ এত সুমিষ্ট ছিল এত চমৎকার ছিল শুধু তেলাওয়াত শুনেই অনেকে শাহাদা পড়ে মুসলমান হয়েছে আবু জাহেল মক্কা নিষেধ করতো যে কেউ যাবে না মোহাম্মদের কাছে সে পাগল সে গণক সে মিথ্যাবাদী সে জাদুকর সে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছিন্নতা নিয়ে আসে সে বাবা ছেলেকে আলাদা করে দেয় তার কাছেই যাবে না আর সে যা বলে শুনবাই না কানে আঙ্গুল দিয়ে রাখবা তো মানুষকে যেটা নিষেধ করা হয় বেশি মানুষের ওইটার ব্যাপারে আগ্রহ থাকে বেশি সে যত নিষেধ করতো মানুষ আরো বেশি বেশি যেয়ে শুনতো মানুষকে সে কি বারণ করবে সে দিনের বেলা নিষেধ করতো রাতে যেয়ে লুকিয়ে লুকিয়ে নিজেই তেলাওয়াত শুনত তাহলে চিন্তা করেন যে আল্লাহর হাবিব কোরআনিক ইসলামের কত চমৎকার মেলোডিয়াস ভয়েস হলে স্বয়ং আবু জাহাল রাত্রিবেলা লুকিয়ে লুকিয়ে কোরআন তেলাওয়াত শুনতে যেত আল্লাহর হাবি তো সাহা ইসলাম সুরাতো তিনটা এশার সালাতে তিনি তেলাওয়াত করেছেন এই মর্মে হাদিসে পাওয়া যায় এবং এই সুরাটা একটা ফলের নামে সুরা তিন একটা ফল আরব বিশ্বে খুব বেশি হয় তিন ফল আমরা বাংলাদেশে ডুমুর বলি ইংরেজিতে বলে ট্রি ফলের নামে আল্লাহ এই এই চ্যাপ্টারটাকে ডেডিকেট তালা সুরাটাকে করেছেন আমরা সুরাকে ইংরেজিতে চ্যাপ্টার বলি কোরআনে একশো চোদ্দটা চ্যাপ্টার এর মধ্যে এই সুরাটা হচ্ছে ফলের নামে ডেডিকেটেড বিভিন্ন নামে খুব ইনক্লুসিভ হয়ে আল্লাহ তালা কোরআনে সুরাগুলো দিয়েছেন কোরআনে আপনি প্রাণীর নামে সুরা পাবেন প্রাণী মানুষের নামে সুরা পাবেন মানুষের মধ্যে তিন ভাগ মুমিন তারপর কাফির এরপর মুনাফিক প্রত্যেকের নামে সুরা সুরাতুল মিনুন আছে সুরাতুল কাফিরুন আছে সুরাতুল মুনাফিকুন আছে আমাদের দৃশ্য জগতের সবচেয়ে বড় প্রাণীটা হচ্ছে হাতি তাই না এই হাতির নামে একটা সুরা আছে বলেন তো ওই সুরার নাম কি ফিল তারপর আমরা যদি দেখি আমাদের দৃশ্য জগতে সবচেয়ে ছোট প্রাণী হচ্ছে পিপড়া পিপড়ার নামেও একটা সুরা আছে সুরা আর নামল আর নামল মানে পিপড়ার সুরা মাকরসার নামে সুরা আছে সুরাতুল আন তারপর গোষ্ঠীর নামে সুরা আছে সুরাত আলে ইমরান বংশের নামে সুরা আছে সুরাত কোরাইশ কোরাইশ বংশের নামে সুরা এইভাবে খুব ইনক্লুসিভ ওয়েতে এমন কিছু নাই যে আল্লাহ তালা উল্লেখ করেন নাই মা ফরত নাফিল কিতাব মিন শাহী উল্লেখ করে নাই করে এমন কিছু নাই সব কিছু আল্লাহ তালা উল্লেখ করেছেন এই সুরাটা হচ্ছে একটা ফলের নামে ফলটার নাম হচ্ছে তিন ফল আল্লাহ বলছেন ওয়া তিন তিনের শপথ আমি একবার সরল বঙ্গানুবাদ করি এরপর আমি তাফসিরে ঢুকি তিনের শপথ ওয়াজাইতুন জাইতুনের শপথ ওয়াতুরিসিনিন সিনাই পর্বতের শপথ ওয়াহাযাল বালাদিল আমিন এই নিরাপদ শহরের শপথ লাকাদ খলাকনা ইনসানা ফি আহসানি তাকউম নিশ্চয় আমি মানুষকে খুব চমৎকার সুন্দর অবয়বে সৃষ্টি করেছি সুмма রাদা নাহু আসফালা সাফিলিন এরপর তাকে আবার নিচু থেকে নিচুর দিকে নামিয়ে দিয়েছি ইল্লাল্লা দিন আমান ওয়া আমির উৎস হা তবে তারা ছাড়া যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে ফালাহুম আজরুন ওয়ীর ও তাদের জন্য আছে অফুরন্ত পুরস্কার ফামা ইউকাজিবুকা বাহাদুবিদ্দিন এগুলো জানার পরও কৃষি তোমাকে দিন অস্বীকারের ব্যাপারে উদ্বুদ্ধ করল আলাইসাল্লাহবি হা কামিল হা মিন আল্লাহ তালা কি শ্রেষ্ঠ বিচারক নন আদি এই হচ্ছে ইসুরাটির সরল অনুবাদ এবার আমরা তাফসিরে ঢুকি প্রথমে আল্লাহ তালা বলেছেন ওয়া তিন তিনের শপথ তিন মানে তো আমরা জানলাম তিন মানে ডুমুট আল্লাহর হাইফ সাইসান তিনি তিন ফল পছন্দ করতেন এবং এটা ডায়াবেটিক্সের জন্য ভালো ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ করে আমাদের বন্ধুদের যাদের ইরেগুলার মেনস্ট্রেশনাল পিরিয়ড হয় এটার জন্য এটা খুব ভালো এবং খুব স্ট্রেংথ স্টেমিনা আনে শরীরে এটা জান্নাতের একটা গাছ আদম আলি এবং হাওয়া আলহামকে যখন আল্লাহ বলেছিল ওলা তাকরিহি সাজারতিন আদম এবং হাওয়া জান্নাতে সব জায়গায় যা যেতে মন চায় যাও যা খেতে মন চায় খাও এই নিষিদ্ধ গাছের কাছে যেও না তাহলে তোমরা জালিম হয়ে যাবে শয়তান এসে উল্টা বোঝালো সে বললো তোমাদের খেতে নিষেধ করছে কেন আল্লাহ চায় না যে তোমরা জান্নাতে থাকো আল্লাহ চায় এখান থেকে তোমাদের বের করে দিবে কিন্তু তোমরা যদি এই গাছের ফল খাও আল্লাহ বের করতে পারবে না দেখছেন শয়তানের অবস্থা শয়তান কিন্তু নেগেটিভিটি নিয়ে সামনে আসে না আসে খুব আপনার ওয়েল উইশিয়ার হিসেবে উপদেশ নিয়ে খুব ভালো একটা পজিটিভ ওয়েতে আসে তো ওনারা খেয়ে ফেললেন এই নিষিদ্ধ গাছের ফল খাওয়ার ফলে আদম আলাইসালাম হাওয়া আলাইহাসাল্লাম ওনাদের গা থেকে জান্নাতের পোশাকগুলো ঝরে পড়ে গেল এখন কি দিয়ে ওনারা ওনাদের প্রাইভেটকে ঢাকবেন তখন ওনারা তা সিরফি জিলাল কোরআনে এসেছে যে ওনারা এই তিন গাছের পাতা নিয়ে নিজেদের প্রাইভেট ঢেকেছিলেন সুবাহান সেই তিন ফলের কসম আল্লাহ করলেন ও তিন তিনের শপথ এরপর আল্লাহ তাল্লাহ বললেন ও জাইতুন জৈতুনের শপথ জাইতুন মানে হচ্ছে জল পাই আল্লাহ তাআলা বলেন ওয়া জাইতুন জাইতুনের শপথ জাইতুন মানে হচ্ছে জলপাই ইংরেজিতে আমরা যেটাকে অলিভস বলি তো আল্লাহ তিনের কসম করলেন এবং অলিভের কসম করলেন দুটাই খুব উপকারী ফল এবং আল্লাহর হাবিব সায়সালাম তিনি জলপাইও খুব পছন্দ করতেন ওনার রেগুলার ফুড আইটেমের মধ্যে জলপাই ছিল অলিভস ছিল এটা পাহাড়ি এরিয়া মরুভূমিতে হয় এবং রাসূল সায়সালাম বলেছেন কুলু জেদ ওয়াদাহিনু ফা ইন্নহু মিন শাজারাতিন মোবারকা তোমরা অলিভ অয়েল এটা খেয়েও এবং এটা গায়ে মালিশ করো কেননা এটা বরকতময় একটা গাছের ফল সাজারা রাখা এটা শরীরের ব্যাড কোলেস্ট্রলকে কমিয়ে দেয় দাড়িতে অ্যাপ্লাই করলে চুলে অ্যাপ্লাই করলে সহজে পাকে না দাড়ি চুল এবং স্কিনে অ্যাপ্লাই করলেও স্কিনের জন্য ভালো স্কিনের জন্য বেশ ভালো এটা যাদের সুযোগ হয় আপনারা দাড়িতে চুলে অ্যাপ্লাই করবেন খাবেন এটা খাওয়াও যায় তাম্বতু বিদ্যুহনি ওসিফ গিল্লিল আ খিলিন কোরআনে এসেছে এটা অয়েল হিসেবে ইউজ করে আবার খাবার হিসেবে কিন্তু অলিভ অয়েল আমরা ইউজ করি ইদানিং পিজাতে খুব ইউজ করা হয় অলিভ জলপাইটা এটা আপনারা খেতে পারেন এটা খুবই সুস্বাদু এবং জলপাই গাছের মানে জাইতুন গাছের ডালের মেসোয়াক খুব ভালো হয় আল্লাহ হাবিজাহ ইসলাম জাইতুনের ডাল দিয়ে মেসোয়াক করতেন তিনি বলতেন সবচেয়ে শ্রেষ্ঠ মেসোয়াক হচ্ছে জাইতুনের মিনা সাজারাতিল মোবারকা কারণ এটা বরকতময় গাছের ডালা এবং ফাইনাহু সিওয়াকি ও সিওয়াকুল আম্বিয়া ইমিন কবলি এই জাইতুনের ডাল দিয়ে আমিও যেমনি মেসোয়াক করি আমার আগে যত নবী পৃথিবীতে এসেছে সবাই জাইতুনের ডাল দিয়ে মেসোয়াক করতো আল্লাহ বলেন ও তিন জাইতুন তিনের শপথ আর জাইতুনের শপথ এরপর আল্লাহ তালা বললেন ওয়াতুরি সিনিন সিনাই পর্বতের শপথ প্রথমে দুইটা ফলের শপথ করলেন এবার একটা পাহাড়ের শপথ করতেছেন আপনারা কি তুর পাহাড়ের নাম শুনেছেন হ্যাঁ শুনেছেন এই সিনাই পর্বত দ্বারা তুর পাহাড় উদ্দেশ্য এটা মিশরের একটা পাহাড় অনেক উঁচু দু মিটার উঁচু ওইটার নিচে আছে মোকাদ্দাসে তুয়া যেখানে মুসা আলাহিসামকে আল্লাহ জোতা খুলতে বলেছিলেন ফাখলা না আলাইকা ইন্নাকা বিল ওয়াদিল মোকাদ্দাসে তুয়া হ্যাঁ মুসা তুমি পবিত্র উপত্যকায় এসেছো জোতা খুলো তো ওখানে সব ধর্মের লোকেরা যায় সব ধর্মের লোকদের জন্য তীর্থস্থান মুসলিম জুইশ ক্রিশ্চিয়ান সবাই যায় এটা সিনাই একটা এলাকা আছে মিশরের নর্থ সাউথ সিনাই নর্থ সিনাই এটা সাউথ সিনাইতে অবস্থিত তো নিচে একটা খ্রিস্টানদের প্রাচীন গির্জা আছে স্যান্ট ক্যাথরিনা গির্জা সেখান থেকে চলতে চলতে আপনাকে উপরে যেতে হবে ফজরের পরে আবার চলে আসতে হবে তা না হলে দুপুরবেলায় দশটা এগারোটার দিকে এমন সূর্যের প্রখর তাপ ওই পাথরের মধ্যে লাগে ওখানে আর থাকা যায় না একেবারে তুর পাহাড়ের উপরে সেখানে খ্রিস্টানদের জন্য ছোট একটা সেনাগোগ আছে তারা প্রার্থনা করে খ্রিস্টানদের একটা চার্চ আছে মুসলিমদের জন্য ছোট্ট একটা মুসল্লা আছে সুরাও এর মতো আল্লাহ ওই সিনাই উপত্যকার কসম করেছেন ওয়াফুরি সিনিন সিনাই উপত্যকার কসম এখানেই আল্লাহ তালা মুসা আলাহ ইসলামকে তাওরাত দিয়েছিলেন মেজর একটা আসমানি কিতাব দিয়েছিলাম এবং সরাসরি মুসা আলাহিসাম এই পাহাড়ের চূড়ায় বসে আল্লাহ তালার সাথে কথা বলতেন ওয়াকাল্লাম আল্লাহ মুসা তা ক্লিমা উনি সরাসরি কথা বলতেন এটা ওনার একটা স্পেশাল বৈশিষ্ট্য ছিল ক্যারেক্টারিস্টিক্স এবং আল্লাহ তালা নূরের তাজাল্লি দিয়ে এই পাহাড়কে একবার জ্বালিয়ে দিয়েছিলেন আজও এই পাহাড়ের রংটা অনেকটা একটু লালচে একটু কালোচে একটু রেডিশ কালারের এবং মুসা আলাহ ইসলাম এই তাজাল্লির ঝলকে তিনি বেহুশ হয়ে গিয়েছিলেন এই পাহাড়ের উপরে ইয়াজুজ মাহুজ যখন কেয়ামতের আগে আগমন করবে তখন মুসলমানদের সেন্টার হবে ইসা আলাহিসাল্লাম মুসলমানদেরকে নিয়ে ওইখানে অবস্থান করবেন এই তুর পাহাড়ের ওখানে এবং আল্লাহর হাবিব সাহেব ইসলামের মেরাজের রাতে এসরার সময় একটা স্টেশন ছিল এই তুর পাহাড় জিবাইসলাম এই তুর পাহাড়ে আল্লাহর হাবিব ইসলামকে নামিয়ে বলেছিলেন যে এটা যা বলো মুসা আপনার ভাই মুসার পাহাড় আপনি এখানে দুই রাকাত নামাজ পড়েন দোয়া করেন আল্লাহ ইসলাম এই তুর পাহাড়ে দুই রাকাত সালাত আদায় করেছিলেন এবং দোয়া করেছিলেন আল্লাহ তুর পাহাড়ের কসম কাটলেন অতুরি সিনিন সিনাই পর্বতের কসম যেখানে তাওরাত কিতাব নাজিল হয়েছিল এরপর আল্লাহ তালা বললেন ওয়াহাদ আল বালাদিল আমিন আর এই নিরাপদ শহরের শপথ এই শহর দ্বারা মক্কা শহর উদ্দেশ্য কারণ রাসুস হাসান তখন মক্কায় ছিলেন নগরী এই শহরের পূর্ব নাম ছিল বাক্কা মক্কানগরীকে বলা হয় উম্মুল সব শহরের মা সব শহরের সেন্টার পৃথিবীর নাভিস্থল আল্লাহ বলেছেন মান দাখালাহু কানা আমিনা এখানে যে প্রবেশ করবে সে নিরাপদ হেরেমের মধ্যে কিন্তু কাউকে আক্রমণ করা যায় না কোন খুনিও যদি ঢুকে যায় অ্যাটাক করা যাবে জাহেলি যুগে এমনটা ঘটতো কারোর সাথে কারো শত্রুতা হলে ধরেন যে একজন তার বাবাকে হত্যা করেছে তো সে তাকে পেয়েছে ওই লোক বাঁচার জন্য দৌড়াতে দৌড়াতে হেরেমের ভিতরে ঢুকে যেত কারণ সে জানে যে হেরেমে ঢুকলে সে আমাকে মারবে না তো পরে সে যখন হেরেম থেকে বেরোতো আবার তার সাথে যুদ্ধ শুরু হতো এবং এই শহরের এত মর্যাদার কারণ হচ্ছে সেদিনে ইব্রাহিম আলাহি ইসলাম তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন যে রব্বি যা আল হ্যাঁ আমিনা হে আল্লাহ আপনি এই শহরকে নিরাপদ করেন ওয়ারসুক আহ্লাহ মিনা সামারাত আর এ শহরের অধিবাসীদেরকে আপনি ফলমূল দিয়ে রেজিকের ব্যবস্থা করেন এখনো দেখবেন যে সারা পৃথিবীতে যেই ফল নাই মক্কাতে ওই ফল আছে সারা পৃথিবী থেকে ফল ওখানে যায় এবং মক্কার নেইবরিং সিটি তায়েফ সেখানে অনেক ফল উৎপাদিত হয় এখানে আসে নিরাপদ শহর বালাদান আমিনা এবং আল্লাহ হাবিজাহ ইসলাম বলেছেন যে এই মক্কা শহর আমার সবচাইতে প্রিয় শহর বাধ্য হয়ে তিনি যখন হিজরত করলেন মদিনায় সেদিন বারবার তিনি মক্কার দিকে পেছনে ফিরে ফিরে তাকান আর কেঁদে কেঁদে তিনি বলতেছিলেন যে মাক্কা তু আহাবুল বিলাদ ইলাইয়া মক্কা আমার কাছে সবচেয়ে প্রিয় নগরী লাউলা ও খরিজ লামা খরাজ আমাকে যদি জোর করে বের করে দেয়া না হতো আমি কোনোদিন মক্কা ছেড়ে অন্য কোথাও যেতাম না আল্লাহর হাবিসা ইসলামের সবচেয়ে প্রিয় শহর ছিল মক্কা এবং এটা আল্লাহর হাবিসা ইসলামের জন্মস্থান মাকান মাউলিদির রসুল রসুল ইসলামের বিলাদাত হয়েছে এই শহরে এবং এই শহরকে আল্লাহ বলেছেন মাসা লিন্নাসি ও আমনা মানুষের মিলন স্থল কেন্দ্রস্থল সারা পৃথিবী থেকে মানুষ ওখানে যায় আপনি যে রমাদানে যদি মক্কায় যান আল্লাহ আকবর লক্ষ লক্ষ ওমরা পালনকারী সেখানে ইউরোপ থেকে আফ্রিকা থেকে অস্ট্রেলিয়া থেকে এশিয়া থেকে সারা পৃথিবীর মানুষের মিলন স্থল ওখানে গেলে আপনি দেখবেন মাসা লিন্নাসি ও আমনা নিরাপদ জায়গা এবং মানুষের মিলন স্থল এটা এখানে এমন মসজিদ আল্লাহ রেখেছেন কাবা ঘরের চারদিকে এটাকে বলা হয় মসজিদুল হারাম যে মসজিদে এক রাকাত পড়লে এক লক্ষ রাকাতের সাফ হয় আল্লাহর ঘরকে কেন্দ্র করে তাওয়াফের নির্দেশ দেওয়া হয়েছে আতিক না কোনো ঘরকে এই একটা মাত্র ঘর যেটাকে এর চারদিকে এরকম তা অফ করা যায় তাহলে এই পবিত্র ঘর পবিত্র মসজিদ যেই শহরে অবস্থিত সেই শহরের কসম আল্লাহ করেছেন আল্লাহ বললেন ওয়াহাদ আল বালাদিল আমিন এই নিরাপদ শহরের কসম মানে মক্কা শহরের কসম আমরা আপাত দৃষ্টিতে আমাদের কাছে মনে হচ্ছে দুইটা ফলের কসম একটা পাহাড়ের কসম একটা নগরীর কসম আসলে বেসিকলি আল্লাহ তালা এই চারটা শপথ দিয়ে তিন নবীর জন্মস্থান তিন নবীর নবুয়তের কসম করেছেন কিভাবে সেটা আমি মিলিয়ে দেই এই যে প্রথমে যে আল্লাহ বলেছেন ও তিন ও জাইতুন তিন এবং জাইতুনের কসম পৃথিবীতে সবচেয়ে বেশি তিন এবং জাইতুন কোথায় উৎপন্ন হয় জানেন ফিলিস্তিনে কোথায় শাম দেশে যেটা হাদিসের পরিভাষায় বলা হয় শাম বর্তমান ফিলিস্তিন এবং সিরিয়া মিলে তিন জাইতুন দিয়ে বেসিকলি আল্লাহ তালা ফিলিস্তিনের শপথ করেছেন শাম দেশের শপথ যেখানকার বেতেল হামে ঈসা আলাহি সাল্লাম জেসাস ক্রাইস্ট তিনি জন্মগ্রহণ করেছেন ঈসা আলাহি সাল্লামের জন্মস্থান তাহলে তিন জাইতুনের শপথের মাধ্যমে মূলত আল্লাহ তালা ঈসা আলাহি সাল্লামের জন্মস্থানের শপথ করেছেন কারণ সেখান থেকে ওহি বিচ্ছরিত হয়েছে ওনার কাছে ইঞ্জিল নাজিল হয়েছিল এবং এই শামের মর্যাদার ব্যাপারে অনেক কথা আল্লাহর হাবিবসাহ ইসলাম তিনি বলেছেন আল্লাহ রাসুল ইসলাম যখন মেয়েরাজে যান তখন মক্কা থেকে এই শাম দেশে ফিলিস্তিনের বাইতুল মকদাস রাসুল সাহা নিয়ে যাওয়া হয়েছিল এবং রাসুল সাহা ইসলাম প্রায় বলতেন তু বা আলী শাম শামের জন্য বরকত কেননা ফেরেশতারা তারা তাদের রহমতের পাখা শাম দেশের উপর বিছিয়ে রেখেছে এবং তিনি বলতেন ফিতনার সময় আলাই কুম্বি তোমরা শামে যেও শামে থেকো এবং তিনি দোয়া করেছেন আল্লাহ বারিকলানা ফি শামিনা আল্লাহ তুমি আমার শ্যামে শ্যাম অঞ্চল আল্লাহ তুমি বরকত দিও এবং হাদিসে এসেছে এই স্বামী হচ্ছে আর্দুল মাহসার এখানেই হাসর হবে শাম অঞ্চলকে বিস্তীর্ণ করে এখানেই ময়দানুল মাহর আল্লাহ তালা কায়ে করবেন হাসরের ময়দান এখানেই হবে এবং সেখানেই হচ্ছে সানিউল কেবলা চাইন আমাদের আগের কেবলা কিন্তু বাইতুল মকদাসের দিকে ছিল যেটা শামে অবস্থিত ফিলিস্তিনে বাইতুল মকাদ্দাস যেই মসজিদে নামাজ পড়লে এক রাগাতে পাঁচশো রাগাতের সাহাব তিনটা মসজিদে সালাদ পড়লে স্পেশাল ভার্চুর কথা আছে এর বাইরে আর অন্য মসজিদের বিশেষ কোনো ফজিলত নাই বাকি সব মসজিদ সমান এক হচ্ছে মাসজিদুল হারাম এক রাকাতে এক লক্ষ রাকাত দুই নম্বর মসজিদে নাবাবি এক রাকাতে এক হাজার রাকাতের সবাব আর একটা দুর্বল বর্ণনায় পঞ্চাশ হাজার রাকাতের সবাব তিন নম্বরে এই মাসজিদুল আকসা এক রাকাতে পাঁচশো রাকাতের সবাব এই তিন মসজিদে যেন আমরা যে সালাদ আদায় করতে পারি আল্লাহ তুমি তৌফিক দান করো দুই মসজিদে তো একেবারেই সহজ যাওয়া মক্কামুদ্দিনাতে বাইতুল আমরা যেতে পারি আল্লাহ তুমি সেই পরিস্থিতি আমাদের জন্য তৈরি করে দাও বাইতুল মাকদাসের দিকে টানা চোদ্দ বছর নামাজ পড়েছেন চোদ্দ বছর প্রথম তেরো বছর কোনো সমস্যা হয়নি মক্কায় কারণ তখন ক্যাবলা বাইতুল মকাদ্দাস থাকলেও রাসুল ইসলাম সামনে রাখতেন কাবাকে ক্যাবলা বাইতুল মকাদ্দাস কিন্তু তিনি তো মক্কায় ছিলেন নবদী প্রথম তেরো বছর সামনে কাবাকে রাখতেন তারপরে টু দা ডাইরেকশন অফ বাইতুল মাক্তাস কিন্তু যখন মদিনায় গেলেন তখন তো আর কাবা নাই তখন রাসে ইসলাম কাবাকে মিস করতে আরম্ভ করলেন আর প্রায় আল্লাহর কাছে কামনা করতেন আমার বংশের গোড়া ইব্রাহিম আল্লাহলামের রুট যেখানে আমার জন্মস্থান সেই কাবার দিকে যদি আবার কেবলাটা ফিরিয়ে দেওয়া হতো নার কত তার দাহা আল্লাহ নাজির করলেন নবী আপনি আকাশের দিকে তাকিয়ে কি ভাবেন আমি বুঝি আপনি চান কেবলা যেন আমি মক্কার দিকে ঘুরিয়ে দিই আল্লাহাল ঘুরিয়ে দিলেন আল্লাহ বলেন ফলিহাকা সতরাল মসজিদ এখন থেকে মসজিদুল হারামের দিকে আপনি টু দা ডাইরেকশন অফ কেবলা নামাজ পড়বেন কেবলা চেঞ্জ হয়ে গেল তো মদিনায় যে ষোলো সতেরো মাস আর মক্কায় ১৩ বছর মোট চোদ্দ বছর আল্লাহর হাইফুসাল ইসলাম এই মসজিদুল আকসার দিকেই হয়ে তিনি নামাজ পড়েছেন এটা আমাদের আগের কেবলা ছিল এবং শেষে কেমতের আগে যে মালহামার যুদ্ধ হবে তখন রাসুসাল ইসলাম বলেছেন মালহামার যুদ্ধের সময় মুসলমানদের ফুস্তাদ বা তাবু হবে শিবির হবে এই ফিলিস্তিনের দামেশকের পাশে আল গৌতা নামে এক জায়গা আছে ওই গৌতাতে এবং ঈসা আলাইসাল্লাম এসে যে দাজ্জালকে হত্যা করবেন সেটা ওই সামে ফিলিস্তিনের বাবুল লুদ এখনো একটা জায়গা আছে ওই জায়গাটার নাম এখনো বাবুল্লুদ ওখানে তিনি দাজ্জালকে হত্যা করবেন এবং সেখানে একটা সাদা মিনারা আছে ফেরেস্তার পাখায় ভর করে ঈসা আলাহিসাল্লাম তখন সেখানে নেমে আসবেন ওই ফিলিস্তিনের ওই সামদেশের ওই মিনারার পাশে তিনি এসে পৃথিবীতে তিনি নজরুল করবেন নজরুল ঈসা আলাহ তো তিন এবং জাইতুনের কসম করে বেসিকলি আল্লাহ তালা ঈসা আলাহ জন্মস্থানের কসম করেছেন কারণ তিন এবং জাইতুন ডুমুর এবং জলপাই অলি কোন দেশে বেশি হয় সাম দেশে আওয়াজ করে বলেন কোন দেশে বর্তমান ফিলিস্তিন এবং সিরিয়া এবং ওই ভূখণ্ডে আল্লাহ নবী ঈসা আলহ ইসলামের জন্মস্থান তাহলে এই দুই ফলের কসম করে বেসিকলি আল্লাহ তালা ঈসা আলাহ ইসলামের জন্মস্থানের কসম করেছেন ওনার প্রতি নাজিল হওয়া যে

এলাকায় ভূখণ্ডে তিনটা মেজর ওহি নাজিল হয়েছে এক তো ইসাল ইসলামের কাছে নাজিল হয়েছে ইনজিল কিতাব আরেকটা হচ্ছে তাওরাত তাওরাত এমন কিতাব যে কিতাব দিয়ে হাজার হাজার নবীরা ফায়সালা করেছেন বন ইসরায়েলের অনেক নবীর উপর কোনো কিতাব নাজিল হয়নি তার মানে তারা রসুল ছিলেন না তারা নবী তারা সবকিছু তাওরাত দিয়েই ফায়সালা করতেন আর রাসুল সাহা ইসলামের উপর কোরআন নাজিল হয়েছে তার মানে প্রথম চারটি শপথ দিয়ে বেসিকলি ইঞ্জিলের শপথ তাওরাতের শপথ এবং কোরআনের শপথ বুঝতে পেরেছেন সবাই আল্লাহ ওহির শপথ করেছেন দেখেন ফল পাহাড় নগরী মাড়িয়ে সারা পৃথিবী ঘুরিয়ে আপনাদেরকে শেষ পর্যন্ত ইঞ্জিল তাওরাত এবং কোরআনে নিয়ে আসছি আসছেন আমার সাথে আসছেন এই রেভেলেশনের শপথ আল্লাহ করেছেন তাহলে ও তিনী ও জেথুনি ও বালাদিল আমিন এই চার আয়াতে চারটা শপথের মধ্য দিয়ে মূলত আল্লাহ তাআলা আসমান থেকে নাজিল হওয়া যে ওহি এই অহির শপথ অথবা ওহি যে ভূখণ্ডে নাজিল হয়েছে সেই ভূখণ্ডগুলোর শপথ করে আল্লাহ একটা গুরুত্বপূর্ণ কথা বলবেন সেটা কি আল্লাহ তালা বললেন আর আমি মানুষকে অত্যন্ত চমৎকার অবয়বে সৃষ্টি করেছি